চীনের এক এআই company ধস নামিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের পুরো প্রযুক্তি বাজারে। স্টক মার্কেট থেকে গায়েব হয়ে গেছে এক লাখ কোটি ডলারেরও বেশি। Nvidia, Alphabet, Microsoft, Meta, OpenAI এমন কোনো company বোধহয় আর বাকি নাই যারা টাকা পয়সা হারায় নাই। বিলিয়ন বিলিয়ন ডলার লস হয়েছে এক একজনের। এক এনভিডিয়াই হারিয়েছে ছয়শো বিলিয়ন ডলার, গুগলের মালিক প্রতিষ্ঠান হারিয়েছে একশো বিলিয়ন ডলার। পুরো দুনিয়াতে এতদিন কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই এর দৌড়ে সবচেয়ে এগিয়ে ছিল যুক্তরাষ্ট্র। এই যে আমরা চ্যাট জিপিটি, জেমিনাইয়ের মতো সার্ভিসগুলো দেখছি, এগুলো সবই তাদের। এক কথায় সেসবের সঙ্গে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা এতদিন আর কোনো প্রতিষ্ঠানের বা সার্ভিসের ছিল না। ঠিক এই জিনিসটাকেই পাল্টে দিয়েছে চীনের deepseek ai chatbot. এটা যে শুধু পাল্লা দিয়েছে তা না, এটা সেবার মানও বেশ ভালো। এ ধরনের সেবা বানাতে যুক্তরাষ্ট্রের যে খরচ হয় তার চেয়ে অনেক কম খরচে এটা করেছে ডিপসিক। সব মিলিয়ে এত বড় ধাক্কা রিসেন্ট টাইমে আর খায়নি যুক্তরাষ্ট্র। মজার ব্যাপার হলো, এটা কিন্তু হওয়ারই কথা না। যুক্তরাষ্ট্র বেশ আগে থেকেই চিপ দিচ্ছে না চীনকে, যেগুলো দিচ্ছে সেগুলো পুরনো মডেলের। তাদের মূল ভয়ই ছিল চীন যদি তাদেরকে চিপ প্রযুক্তিতে হারিয়ে দেয় তাহলে ব্যাপক ঝামেলা হয়ে যাবে, ওয়ার্ল্ড ওয়াইড টপ পজিশন হাতছাড়া হয়ে যাবে তাদের। ফলে এআই এর চলার জন্য এবং ডিপসিক যে ধরনের সার্ভিস দিতে পারছে সেটা পাওয়ার জন্য সেই ধরনের চিপ কিন্তু চীনের কোম্পানিগুলোর হাতে ছিল না। তাহলে এই ঘটনা কিভাবে ঘটল? কিভাবে চ্যাট জিপিটির মতো সেম লেভেলের সার্ভিস নিয়ে আসলো ডিপসিক? আর এটা তৈরিই বা করলো কে? ডিপসিক মূলত চীনের হাংঝৌ অঞ্চলের একটা company. এটা কয়েক বছর আগেও খুব ছোট একটা স্টার্ট আপ ছিল। এদের মেইন টার্গেট ছিল এজিআই বানানো। যারা জানেন না তাদের জন্য বলছি, এআই ও এজিআই এর মধ্যে বড় ধরনের একটা পার্থক্য আছে। একদম সহজ করে বললে, এআইকে সুনির্দিষ্টভাবে আপনি যদি কোনো কাজ দেন তাহলে সে সেটা করে দেয়। যেমন কোনো কিছু লিখে দিতে বললেন, বা কোনো কিছু এঁকে দিতে বললেন, বা কোনো ডেটা আপনি বিশ্লেষণ করে দিতে বললেন, এরকম। অন্যদিকে এজিআই হবে মানুষের মতো বুদ্ধিমত্তা লেভেলের। এটা সরাসরি মানুষের সঙ্গেই টেক্কা দিতে পারবে। মানুষ আসলে এআই নিয়ে যে ভয়গুলো পায় সেটা বাস্তবে রূপ নিবে এজিআই চলে এলে। এজিআই এখন পর্যন্ত কেউই বানাতে পারেনি, না যুক্তরাষ্ট্র না চীন। deepseek এজিআই বানানোর লক্ষ্য নিয়ে মাঠে নামলেও তারাও এখন পর্যন্ত এটা বানাতে পারে নাই। এর বদলে তারা অনেক সস্তায় বানিয়ে ফেলেছে চ্যাট জিপিটি সমকক্ষ মডেল। বিষয়টাকে এআই প্রযুক্তির ক্ষেত্রে একটা মাইল ফলক বললেও ভুল হবে না, কিন্তু এতে করে সাময়িকভাবে হলেও বল হাতছাড়া হয়ে গেছে যুক্তরাষ্ট্রের। অবশ্য একদিক থেকে দেখলে এটা সম্ভব হয়েছে যুক্তরাষ্ট্রের কড়াকড়ির কারণেই। চীনকে তারা চিপ দিচ্ছিল না, ফলে চীনের কম্পিউটার সায়েন্টিস্টরা যে কম সক্ষমতার চিপ ছিল সেটির উপর ভিত্তি করেই যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর মতো সেবা আনার চেষ্টা চালিয়ে যাচ্ছিল।
আখেরে সেটাই কাজে দিয়েছে। চীনকে এক অর্থে আটকাতে গিয়ে তাদেরকে সামনে যাওয়ার রাস্তাটাই তৈরি করে দিয়েছে যুক্তরাষ্ট্র। চীনের বিজ্ঞানীরা কম সক্ষমতার মধ্যে সর্বোচ্চটা অর্জনের রাস্তা খুঁজে বের করেছে। আর এর পেছনে পুরো কৃতিত্বটা দিতে হয় চীনের উদ্যোক্তা লিয়াং ওয়েনফেংকে। ওয়েনফেংয়ের একটা বিনিয়োগ প্রতিষ্ঠান আছে হাই ফ্লায়ার ক্যাপিটাল নামে। ওই প্রতিষ্ঠানটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা এআই ব্যবহার করে শেয়ার দর উঠানামার বিভিন্ন প্যাটার্ন খুঁজে বের করে। তো এই ওয়েনফেং দুই হাজার একুশ সালে শখের বশেই এআই তৈরির পেছনে বিনিয়োগ করতে শুরু করে। যেহেতু তার হাতে চিপ নেই, সে চলে যায় আমেরিকার company এনভিডিয়ার কাছে। এনভিডিয়াও সরকারের নিয়ম মেনে তাদের কাছে কিছুটা পুরনো মডেলের চিপ বিক্রি করে। যেমন এনভিডিয়ার সর্বাধুনিক চিপ হলো এইচ হান্ড্রেড, সেটা তারা দিচ্ছে যুক্তরাষ্ট্রের এআই কোম্পানিকে। অন্যদিকে সে তুলনায় অনেক পুরনো চিপ এইচ এইট হান্ড্রেড, তারা সেটা বিক্রি করেছে ওয়েনফেংয়ের কাছে। আর এই পুরো খরচ মানে চিপ কেনা, এআই তৈরির জন্য টিম সাজানো সবই আসছিল ওয়েনফেংয়ের ওই বিনিয়োগ প্রতিষ্ঠান থেকে। দুই হাজার তেইশ সালে এসে ওয়েনফেং নিজের এআই প্রতিষ্ঠান ডিপসিক প্রতিষ্ঠা করে। তবে ওই যে বললাম, তার প্রতিষ্ঠানের লক্ষ্য একটু ভিন্ন। ডিপসিক বাণিজ্যিক উদ্দেশ্যে না, গবেষণার জন্য এআই তৈরি করে। যে কারণে ডিপসিক অ্যাসিস্ট্যান্ট ও এর কোডগুলো একদম বিনামূল্যে ডাউনলোড করা সম্ভব, এমনকি সেগুলোর পরিচালনা খরচও অনেক কম। আসলে ওয়েনফেংয়ের একটা দৃষ্টিভঙ্গি আছে, সে চায় এআই সবার জন্য উন্মুক্ত হোক আর সাশ্রয়ী হোক। তবে এখনও সব দিক থেকে প্রকৃত অর্থে যুক্তরাষ্ট্রের এআইকে পিছনে ফেলতে পারেনি চীনের এআই। কিন্তু যে হিউজ গ্যাপটা ছিল সেটা তারা কমিয়ে এনেছে। এখন মাত্র এক কি দুই বছর এর মধ্যে চাইলেই তারা পুরোপুরি সব দিক থেকে সমকক্ষ হয়ে যেতে পারবে। ডিপসিকের এআই তৈরির বিষয়টা নতুন করে আরেক চিন্তার মধ্যে ফেলে দিয়েছে বিনিয়োগকারীদের। একটা উদাহরণ দিলেই বিষয়টা পরিষ্কার হবে। ডিপসিক নিজেদের যে এআই মডেলটা বাজারে নিয়ে এসেছে সেটা তৈরিতে তাদের খরচ হয়েছে ছাপ্পান্ন লাখ ডলার। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এআই প্রতিষ্ঠানগুলো প্রতিটা উন্নত এআই মডেলের পেছনে খরচ করে দশ কোটি ডলার থেকে শুরু করে একশো কোটি ডলার। খরচের তুলনায় সুফল চিন্তা করলে যুক্তরাষ্ট্রের এআই এখন খুব বেশি কিছু দিতে পারছে না। এখন চীনের এই ঘটনার পরে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীরা নতুন করে ভাবতে বসেছে আসলেও এআই এর পিছনে তাদের এত খরচ করা ঠিক হচ্ছে কিনা, নাকি তারা ভুল কিছু করছে। আর এই পুরো বিষয়টার পেছনে অন্যরকম একটা রাজনৈতিক খেলাও আছে। বিশ্বে চীনের প্রভাবের লাগাম টানতে অনেক দিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তারা সর্বাধুনিক চিপ ও প্রযুক্তি দেওয়া থামিয়ে দিয়েছে, নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে। আপনি যদি লাস্ট সাত আট বছরের ওয়াশিংটনের কার্যকলাপ দেখেন তাহলে বুঝে যাবেন যে তারা কোনোভাবেই চায় না যে চীন উচ্চ প্রযুক্তির মার্কেটে তাদের সঙ্গে টক্কর দিক। এটা আসলে এমনিতেও কেউ চাবে না, চীন হলেও চাইতো না। কে চাবে তার আধিপত্য হারাতে?
কিন্তু ঘুরে ফিরে তাই হয়ে যাচ্ছে। সবচেয়ে মজার ব্যাপারটা হলো, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে এসেই নানা ধরনের শুল্ক আরোপ করার কথা বলেছিলেন চীনের উপর। তিনি চাচ্ছিলেন চীনকে একরকম অর্থনৈতিক চাপের মুখে ফেলতে। অথচ এসব তিনি যে টাইমটায় করার চেষ্টা করছেন, ঠিক সেই সময়টায় চীনের একটা company আসলো, যুক্তরাষ্ট্রের প্রযুক্তি বাজার থেকে এক লাখ কোটি ডলার গায়েব করে দিল। ব্যাপারটা একটু অদ্ভুত মনে হচ্ছে না? যাই হোক, ডোনাল্ড ট্রাম্প কিন্তু একে ওয়েক আপ কল হিসেবে দেখছেন। তিনি বলছেন যে এর মধ্য দিয়ে একটা পজিটিভ দিক সামনে এসেছে, আর তা হলো কম খরচেও যে এআই বানানো সম্ভব সেটা সামনে চলে এসেছে। এখন সামনে যুক্তরাষ্ট্র কী চাল চালে সেটাই দেখার বিষয়। এটাকে তারা ঠেকানোর চেষ্টা যে করবে সেটা অনেকটা নিশ্চিত। ডিপসিক কিন্তু এর মধ্যে ট্রাবলে পড়েছেও। লঞ্চ হওয়ার পরপরই ডিপসিক সাইবার আক্রমণের শিকার হয়েছিল।
এখন এটার পেছনে যুক্তরাষ্ট্রের হাত থাকতে পারে, আবার নাও থাকতে পারে।
যেটাই হোক, চীনের এভাবে যুক্তরাষ্ট্রকে অপ্রস্তুত অবস্থায় আটকে ফেলাটাকে অনেকে স্পুতনিক মোমেন্ট বলছে। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন প্রথমবারের মতো আর্থ অরবিটিং স্যাটেলাইট লঞ্চ করে যুক্তরাষ্ট্রকে অনেকটা একই ধরনের সিচুয়েশনে ফেলে দিয়েছিল। সেবার দুই দেশ কোল্ড ওয়ারের মধ্যেই শুরু করে দিয়েছিল স্পেস রেস। চীনের সঙ্গে এখন কিন্তু এক ধরনের শীতল বাণিজ্য যুদ্ধই চলছে যুক্তরাষ্ট্রের। ডিপসিকের ঘটনাও হয়তো নতুন কোনো রেসের জন্ম দিয়ে দিবে।
তো আমার আজকের এই ভিডিও এ পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।